একটা মাত্র সিক্রেট মশলা, যেটার ব্যাপারে হয়তো 90% মানুষই জানে না। আর এই স্টেপ ফলো করে চিকেন ফ্রাই করলে চিকেন হবে একদমই জুসি, টেন্ডার আর অনেক বেশি ইয়াম্মি, একদম রেস্টুরেন্টের মতো, অথবা বলতে পারেন রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজা। বাসায় 2 কেজির একটা ফার্মের মুরগি এনে সেখান থেকে অর্ধেকটা মুরগি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে প্রয়োজন মতো সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সয়া সস, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা। এই মশলাগুলো মিলানোর পরে মনে হচ্ছিল মশলার তুলনায় মাংস একটু কম হয়ে গিয়েছে, তাই আরো একটু মাংস অ্যাড করে দিলাম। এবার হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পরে আমাদের সিক্রেট মশলাটা অ্যাড করার পালা। জি, এই সিক্রেট মশলাটা হচ্ছে একটা স্যুপের প্যাকেট। দোকান থেকে যে নর্মাল স্যুপ প্রিমিক্সটা এনে আমরা বাসা বানিয়ে খাই, সেটাই আমরা অর্ধেকটা পরিমাণ এখানে মিক্স করে দিচ্ছি। এটা যে কোনো ব্র্যান্ডের স্যুপ হতে পারে, অবশ্যই থাই স্যুপটাই নিতে হবে। আর আজকের এপিসোডের এটাই ছিল আমাদের সিক্রেট সেই মশলা, যেটা অ্যাড করার কারণে আমাদের চিকেন ফ্রাই হবে যে কোনো রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজা। থাই স্যুপ প্রিমিক্সের প্যাকেট থেকে অর্ধেকটা পরিমাণ স্যুপ প্রিমিক্স চিকেনের সাথে অ্যাড করে ভালো মতো মিক্স করে দিয়েছি। এবার চিকেনটাতে আরো একটু ক্রিসপিনেস আনার জন্য অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ির পরিবর্তে অবশ্যই কর্নফ্লাওয়ারও অ্যাড করা যেতে পারে। আমরা চালের গুঁড়ির সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। এভাবেই চিকেনটাকে ভালো মতো মিক্স করে দিতে হবে। আর এই চালের গুঁড়িটা এমন পরিমাণে অ্যাড করেছি যাতে চিকেন খুব ভালো মতো কোট না হয়, জাস্ট হালকা হালকা চিকেনের গায়ে চালের গুঁড়িটা লেগে থাকে। আর এভাবেই চিকেনটা ভাজা হলে চিকেনের উপরের পাশটা খেতে একটু মুচমুচে লাগে। এটা কিন্তু আসলেই খেতে মজা। মাত্র কয়েকটা স্টেপ ফলো করেই চিকেনটা ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন শুধু ভেজে নেওয়ার পালা। আজকে চিকেনগুলো একদম আস্তে আস্তে অল্প তেলে ফ্রাই প্যানে ফ্রাই করে নিব। আর এতে করে চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগে। আর আস্তে আস্তে করে ভাজা হলে ভেতর পর্যন্ত খুব ভালো মতো রান্না হয়, সাথে উপরটা অনেক ক্রিস্পি হয়। চিকেন ফ্রাই পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ছোট বাচ্চা থেকে বড় সবাই চিকেন ফ্রাই খেতে অনেক ভালোবাসে, তাই বাসায় প্রায় সময় চিকেন ফ্রাই করাই হয়। এভাবে এই হ্যাকটা ফলো করে একবার চিকেন ফ্রাই করেই দেখুন। আর থাই স্যুপের ঘ্রাণে চিকেনের ফ্লেভার নষ্ট হবে কিনা এই ভয় থাকার কোনো প্রয়োজন নেই। চিকেন ম্যারিনেট করার সময় অবশ্যই থাই স্যুপের ফ্লেভারটা অনেক কড়াভাবে লাগছিল, কিন্তু চিকেনটা ফ্রাই হওয়ার পরে থাই স্যুপের সেই কড়া ঘ্রাণ চিকেনের সাথে মিলিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, সাথে চিকেনের ফ্লেভার বাড়িয়ে দেয় দ্বিগুণ পরিমাণ। আমি শুধু মুখে বলছি বলেই বিশ্বাস করতে হবে না, একবার হলেও রান্না করে দেখতে পারেন। মাত্র কয়েক পিস চিকেনের সাথে একটুখানি স্যুপ প্রিমিক্স মিলিয়ে ভেজেই দেখুন। মাত্র কয়েকটা চিকেন ভাজা হতে হতেই নামিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর প্রথম পিসটা এতটাই গরম ছিল আমি 2 আঙুল দিয়ে ধরতেও পারছিলাম না। আর খেতে দারুণ মজা। আরেকটা টিপস অবশ্যই দিব, চিকেনটা ফ্রাই করতে চাইলে চিকেনের স্কিন সহই রাখবেন, তাহলে খেতে আরো মজা লাগবে। আর এই তো দেখতে দেখতে আমাদের অর্ধেকটা পরিমাণ চিকেন ফ্রাই হয়ে গেছে। গরম গরম চিকেন ফ্রাই নামিয়ে নেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল কোনো রেস্টুরেন্টেই বসে আছি, এখনই চিকেন ফ্রাইয়ের অপেক্ষায়। আর এই তো একটা মাত্র চিকেন উইংস দেওয়া হয়েছিল এতগুলো চিকেনের মাঝে, আর এই উইংসটাই খেতে আমার এত ভালো লেগেছে। এখন আজকের এই চিকেন ফ্রাইটা এত বেশি মজা হওয়ার সব ক্রেডিট যে আমি শুধু স্যুপ প্রিমিক্সকেই দিব এমনটাও কিন্তু না। স্যুপ প্রিমিক্স ছাড়াও এত বছর যাবত যেহেতু চিকেন ফ্রাই খেয়ে এত মজা পেয়েছি, তাই এটার কারণেই যে চিকেন মজা হয়েছে তাও বলবো না, কিন্তু স্যুপ প্রিমিক্স অ্যাড করার কারণে চিকেনের যে এক্সট্রা একটা ফ্লেভার পাচ্ছি এটাও কিন্তু অনেক ভালো লেগেছে। একবার হলেও ট্রাই।